এমন তো আবার অনেকে এটা নিয়ে ব্যঙ্গ করে হিন্দুরা গাছের পুজো করে নদীর পুজো করে পর্বতের পূজা করে মানে এইগুলো ব্যঙ্গ বিদ্রোহ করে আরো এই পরিবেশটাকে মানে আরো ছেলে খেলার মধ্যে যে আপনি যদি এই নদীটাকে একটু চিন্তা করেন মানুষের দেহের মতো যে পৃথিবীটা একটা মানে শরীর এবং তার দেহ নদীগুলো কিন্তু ঠিক রক্ত সঞ্চালনের মতো আপনার এই রক্ত যদি সঞ্চালন বন্ধ হয়ে দেয় কিন্তু এই মানুষ মারা যায় এবং এই সাগরটা হচ্ছে ফুসফুসের মতো সারা পৃথিবীর সমস্ত নদী দিয়ে মানুষ যত নোংরা আবর্জনা ফেলে সেগুলো নদী বাহিত হয়ে সাগরে যায় সৃষ্টিকর্তা সাগরে প্রচুর লবণ দিয়ে রাখছে এই যে জীবাণু রোগ জীবাণু তারপরে যা যা আছে ময়লা আবর্জনা এইগুলো লবণ দিয়ে পরিশুদ্ধ করে আবার বাষ্প হয়ে আকাশে যাবে সেখান থেকে সারা পৃথিবীতে সৃষ্টিকর্তায় বৃষ্টির মতো করে বৃষ্টির সঞ্চন করে এই জগতের যত মানে সেই গাছপালা শস্য শ্যামলা রাখতে এগুলো করে কিছু অংশ রিজার্ভ ট্যাঙ্কির মতো আমাদের বিল্ডিং এর ছাদে যেমন রিজার্ভ ট্যাঙ্কি থাকে ওই পাহাড়ের মাথায় রিজার্ভ ট্যাঙ্কি থাকে ওখান থেকে ধীরে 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 নদীর মধ্য দিয়ে কিছু পানি প্রবাহিত হয়ে আবার সাগরে যাচ্ছে অর্থাৎ এটা সৃষ্টি প্রক্রিয়া এই সৃষ্টির প্রক্রিয়া যদি মানে ঈশ্বরই এত সুন্দরভাবে গড়ে তুলছে যাতে পৃথিবীর সমস্ত জায়গায় শস্য শ্যামলা থাকে মানুষ যেন নদীতে নদীর জল খেতে পারে সেখান থেকে কৃষি উৎপাদন করতে পারে সেখান থেকে মাছ উৎপাদন হবে সেই মাছ যাতে খেতে পারে আবার সেই একটা এই চক্রে কোনো জায়গায় যদি বাধা হয় তাহলে চক্র ধ্বংস হয়ে যাবে ঠিক একটা মানুষের আজকে অনেকেই দেখি যে সেই দেবী সেটির ওখানে ফুসফুসের জন্য ঠিক একইভাবে যদি সারা পৃথিবীতে যত মানুষ আমরা এই নদীগুলো যদি নষ্ট করে দিই তাহলে নদীর জল যদি নষ্ট হয় ওখানে কিন্তু এই মানে সভ্যতাটা ধ্বংসই হয়েছে সেই নদী দূষণের জন্য এবং নদীর

বরং আমাদের দাবি করা উচিত যে এখন একশো সদস্যের যে উচ্চ কক্ষের একটা সেই কক্ষে অন্তত একজন পরিবেশ বাঁচাও আন্দোলনের একজন কর্মকর্তাকে ওই পার্লামেন্টে রাখতে হবে নদী বাঁচাও আন্দোলনের ওই পারে এই কাজ করলে ওনাকে এইটা করতে হবে এইটা ছাড়া ওই রাজনৈতিক নেতারা সত্যিকার হবে করবে না ওনারা এখানে এসে তাই যে যাই বলে দে ওই চেয়ারে বসলে খালি টেন্ডার কিভাবে আসবে টাকা পয়সা কিভাবে হবে কার কাছে কয় কমিশন পাওয়া যাবে তারা সারাক্ষণ সেই চিন্তা নিয়ে ব্যস্ত থাকবে এই মাথার মধ্য থেকে সেদিন নদী চলেই যাবে এরকম নদীর অঙ্গীকার বহুবারই করছে বুড়িগঙ্গা আন্দোলন বাথা আন্দোলন বহু আন্দোলন আমরা দেখছি রাজনৈতিক নেতা হলে আপনি জানেন যে তার ঘরের মধ্যে রাতে সকালে নাই দিনে নাই রাতে নাই তার কর্মী বাহিনীরা সারাদিন ধরে এত ব্যস্ত রাখবে এর এইটা চাই ওর ওইটা চাই ওর অমক চাই ওর তমক চাই মাথার মধ্য থেকে যে সাত্বিক চিন্তা ভাবনা আপনারা যেটা করছেন এই চিন্তা করার সময়ই থাকবে না তাদের তত এই চিন্তা তারা করে তাদেরকে পার্লামেন্টে রাখতে হবে এবং কিভাবে রাখতে হবে সেটা একটা আইন করা দরকার আর যেটা যে অন্যান্য বিষয়গুলো রাখা দরকার আজকে আরেকটা বিষয় দেখেন আমাদের এই যে আজকে যে আপনারা চিন্তা করছেন এই চিন্তা বহু কাল আগের থেকেই আমাদের হিন্দু যে সমস্ত পন্ডিতরা তারা কিন্তু চিন্তা করত যে কারণে তারা মনে করছে যে এমনি মানুষদের বললে মানুষ এগুলো শোনে না সেজন্য ধর্মের মধ্য দিয়ে বলছে যে একটা মন্ত্র আছে ওম যে কি বলে দৌড় শান্তি অন্তরিক্ষ শান্তি মানে আকাশ শান্তি রাখতে হবে বাতাস শান্তি রাখতে হবে মাটি শান্তি রাখতে হবে জল শান্তি রাখতে হবে মন্ত্রের মধ্যে দিয়ে এবং দেখবেন যে সেইখানে বলছে যে প্রত্যেকদিন মানুষ যেন প্র্যাকটিসিং এ নিয়ে আসে নদীতে যায় ফুল টুল দিয়ে যেন নদীতে পূজা দিয়ে আসে তো নদীতে পূজা দিলে কি করবে ওই নদীতে কেউ ময়লা ফেলবে না আবর্জনা ফেলবে না কারণ নদীতে স্নান করে পূজা দিয়ে আসে তো যেমন ভারতের গঙ্গায় যাও তো সেইভাবে এইজন জন্য বলছে গাছে গাছের পূজা রাখছে ওর মধ্যে নদীর পূজা রাখছে পর্বতের পূজার মধ্যে রাখছে যাতে মানুষ যতটানা এই প্র্যাকটিসিং এর মধ্যে নদী পর্বত বাতা আকাশ যেখানে বেশি মানুষ জড়ো হয় ওখানে ধূপ দিয়ে দেখবেন যে একটু বাতাসটাকে শুদ্ধ রাখার চিন্তা করা এইভাবে নানা ভাবে যে এই পরিবেশ রক্ষার জন্য নানা যত প্রকারই আছে তত প্রকার নির্দেশ এই প্রাচীন মনি ঋষিরা মানুষের মধ্যে প্র্যাকটিস নিয়ে আসে এমন তো আবার অনেকে এটা নিয়ে ব্যাঙ্গ বিদ্রোহ করে হিন্দুরা গাছে পূজা করে নদী পূজা করে পর্বতের পূজা করে মানে এইগুলো ব্যাঙ্গ বিদ্রোহ করে আর এই পরিবেশটাকে মানে আরো ফেলে খেলার মধ্যে নিয়ে আসছে যদি মানুষ এমনি যদি শুধু বলেন যে আপনি নদী রক্ষা করেন আপনি গঙ্গা বাটো আন্দোলনর জন্য শত শত করি না কয়েক হাজার কোটি টাকা বরাদ্দ করবে বুড়িগঙ্গা মাথায় নেই কিন্তু ঢাকা শহরে যদি নাইনটি পার্সেন্ট হিন্দু থাকতো তাহলে দেখতেন যে এর জন্য টাকা ব্যয় করা লাগতো না সকালবেলা দল বা দিয়ে মহিলারা দায়িত্ব পূজা দিতে এবং এইটা নিয়ে জ্ঞান জাম বাধা দিত যে নদীতে আজকে ময়লা দেখলাম পায়খানা দেখলাম অথবা এইটা নিয়ে হইচই বাধা দিত কিন্তু এখন তো তা না আমি নিজে যখন ঢাকা আসছি উনিশশো সাতাশি তখন ওই নদীতে মানুষ গোসল করা দেখছি এখন তো একটু আগে একদিন বললো যে নদী থেকে দুই কিলোমিটার দূরের থেকেও এই কয়েকদিন পরেই দুর্গন্ধ ছড়াবে এই ঢাকা শহরে মানুষ যত মানুষের আপনি এক জায়গাতে হাঁটবেন হাঁটার পর দেখবেন যতগুলো চাউলের দোকান তার অন্তত দশ গুণ হচ্ছে ঔষধের দোকান মানুষ যত চাইল খায় তার বেশি ঔষধ খায় এবং সেটার কারণ হচ্ছে আমরা নিজেরা নদী নষ্ট করছি পরিবেশ নষ্ট করছি তো সেটা আমি আজকের দ্বারা আয়োজক এদের বলছি এরকম একটা মহত্তম সংগঠন বাংলাদেশের দ্বিতীয়টা নেই